আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি আমরা রানীয়ারা বিষ্ণুপুর। আর রানিয়ারা বাজার থেকে আমরা ড্রোনটা উড়াবো এখন। এই যে দেখেন নিচে দেখা যাচ্ছে রানিয়ারার যে মাজার, বাজারের মাজারটার এখান থেকে আমরা ড্রোনটা উড়ে দিলাম উপরের দিকে। তো চলুন দেখা যাক রানীয়ারা বিষ্ণুপুর গ্রামটা কতটুকু সুন্দর আপনাদেরকে দেখাতে পারি। আর দর্শক, প্রথমত আমি বলবো ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমরা ভিডিও বানাতে ভালো লাগে। আর আপনার এলাকার আপনার গ্রামের ভিডিও বানাতে চাইলে অবশ্যই কমেন্ট করুন এবং যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা পৌঁছে যাব আপনার এলাকার ভিডিও নিয়ে। তাহলে চলুন ঘুরে আসি রানিয়ারা থেকে আগে, তারপর বিষ্ণু বিষ্ণুপুরের ভিডিওটা পরে করব। তো আমরা কিন্তু এখন রানিয়ারার যে বাজার, গ্রামের বাজার থেকে কিন্তু ড্রোনটা উড়ে দিয়েছি। একদম বাজার থেকে আমরা চলে যাচ্ছি দক্ষিণ দিকে। তো চলুন যাওয়া যাক, দেখা যাক আমরা কতটুকু যেতে পারি আর রানিয়া গ্রামটাকে তুলে ধরতে পারি আপনাদেরকে সুন্দরটা দেখানোর জন্য। তো বিশেষ করে যারা প্রবাসে থাকেন, আমি তাদের জন্য কাজগুলো করে থাকি, কারণ প্রবাসে থাকেন অনেকেই। আমাদের এলাকায়, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কিন্তু বেশিরভাগ বাইরেই প্রবাসে থাকেন। চার বছর, পাঁচ বছর, দশ বছর গ্রামে আসা হয় না। আর যদি প্রবাস থেকে নিজের গ্রামটাকে দেখা যায়, অন্যরকম একটা অনুভূতি লাগে, অন্যরকম একটা আনন্দ লাগে। তাই আমি চেষ্টা করছি আপনাদেরকে সৌন্দর্যগুলো দেখানোর জন্য। এই যে আমরা কিন্তু এখন চলে আসতে যাচ্ছি একদম রানিয়ারার দক্ষিণ প্রান্তে। তো আমরা একদম দেখেন রানিয়ারার দক্ষিণ প্রান্তে চলে এসেছি। তো আসলে এই জায়গাগুলা বা এই বাড়িগুলো, এগুলো কি আসলে রানিয়ারা নাকি রামপুর, আমি আসলে সঠিক জানি না। দর্শক, আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন, আপনারা এলাকার যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখেন এই রাস্তাটা কিন্তু চলে গেছে আপনার বিলগড়ার দিকে। তো একটু ঘুরিয়ে নিই ভিডিওটা। এই যে দেখেন এখানে আবার অনেকগুলো বাড়ি দেখা যায় আলাদা। এই যে সাথে একটা পিসারি অনেক বড়, পিসারির পাশে আপনার অনেক সুন্দর সুন্দর বাড়িঘর। তো একটু ঘুরে নিচ্ছি ক্যামেরাটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে দেখেন নিচে দিয়ে দেখা যাচ্ছে রাস্তা দিয়ে গাড়ি চলছে। তো এই রাস্তাটা আসলে এই যে দেখেন আমি এখন কোথায় আছি দেখেন, দেখছেন এই যে এখানে একটা অনেক বড় একটা পিসারি আছে। আর এটা কি আসলে স্কুল না কি আসলে আমি সঠিক জানি না, তাই আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আর আমি নিজেও দেখানো মানে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে দেখেন আমরা কিন্তু এখন আছি কোথায় দেখেন, সম্ভবত এটা এই যে রামপুরের ব্রিজ মনে হয় বলে এটাকে, রানিয়ারার পাশে। তো আমি আসলে দর্শক মানে সঠিকটা জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই রাস্তাটা কিন্তু চলে গেছে আপনার, এই যে দেখেন। তো চলুন আমরা আবার ফিরে যাওয়া যাক, কারণ এদিক দিয়ে অনেকগুলো বাড়িঘর আমরা হয়তো আসার সময় ধরতে পারি নাই, তাই এখন আবার যাওয়ার চেষ্টা করছি এদিক দিয়ে।
তো দর্শক, আমি বারে বারে কথাটাই বলবো, আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনার এলাকার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনাদের গ্রামের ভিডিও, আপনাদের এলাকার সৌন্দর্য নিয়ে আমরা চলে আসব আপনাদের মাঝে। আর বিশেষ করে আমি কিন্তু আপনাদেরকে বলেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা রাস্তাঘাট আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তবে এই রানীয়ারা বিষ্ণুপুরের যেই গ্রামের রাস্তাঘাটগুলোর ভিডিও কিন্তু আমার এই পেজে দেওয়া আছে। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউবে দেখেন দেওয়া আছে, রাস্তার ভিডিওগুলো দেখতে পারেন। এবং বিভিন্ন গ্রামের ভিডিওগুলো আমার এই এখানে দেওয়া আছে, অনেকগুলো গ্রামের, চাইলে হলে আপনারা দেখতে পারেন। তো এই যে দেখেন আমি এখন কোথায় আছি। তো চলুন, এই যে এই যে নিচের দিকে কিন্তু দেখা যাচ্ছে আপনার অনেক বাড়িঘর, অনেকগুলো সুন্দর দেখা যাচ্ছে। আসলে আপনারা কিন্তু নিচ থেকে কিন্তু কখনো এই সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম না। আমরা আসলে এখন উন্নত প্রযুক্তির মাধ্যমে আমরা উপর থেকে আমাদের নিজস্ব এলাকাগুলো যখন দেখি অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। আর আমি তাই চেষ্টা করতেছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা রাস্তাঘাট আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের এলাকার ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং যোগাযোগ করবেন, আমরা চলে যাব আপনাদের গ্রামের ভিডিও নিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাজারটা, যেখানে সাথে কিন্তু আপনার একটা বড় মাদ্রাসা আছে। এই যে এটা হলো মাদ্রাসাটা। আর এখানে বাজারের সাথে কিন্তু আবার আপনার গুরুস্থানটা, বড় গুরুস্থানটা অনেক সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে দেখেন। এই যে আমরা কিন্তু এই বাজার থেকে ড্রোনটা উড়িয়েছি। তো আসলে একটা জিনিস দর্শক ভালো লাগে, যখন আমরা কোথাও এই ড্রোন উড়াতে যাই তখন আমাদের আশেপাশে প্রচুর মানুষের ভিড় হয়, অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে। তো ওই ভিডিওটা আমি একটা ভিডিও দেবো, আসলে আমরা ড্রোনটা উড়ানোর সময় কত মানুষ ছিল এখানে, প্রচুর মানুষ ছিল, ওইটা আমি ভিডিও করে রাখছি, এটা আপনাদেরকে পরে দেবো। তো আমি আসলে এখানে বাজারের উপর আছি, বাজারটা কেমন দেখা যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হলো আপনার বাজারের সাথে যে মোড় ইয়াটা, এই গোরস্থানটা, এই যে দেখেন গোরস্থানটা অনেক সুন্দর লাগে, গোরস্থানের মাঝখান দিয়ে রাস্তাটার জন্য আরও সুন্দর লাগে। এই যে দেখেন, তো আমরা এখন চলে যাব আপনার রানিয়ারা থেকে যেই কাঠের পোলের দিকে যে রাস্তাটা গেছে, আমরা এই রাস্তা ধরে এখন চলে যাব যতটুকু রানিয়ারা গ্রাম আছে। তো চলুন যাওয়া যাক সামনের দিকে। এই দেখেন, এটা কিন্তু আপনার যে রাস্তাটা হয়েছে আপনার কাঠের পোল যে রাস্তাটা গেছে রানিয়ারা থেকে, এটা হচ্ছে আপনার কাঠের পোলের যে রাস্তাটা। এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছে উপর থেকে, যে সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যাচ্ছে। এই যে দেখেন, আসলে আমরা যখন বিদেশ থেকে এই নিজের বাড়িগুলো দেখি এভাবে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। এই যে দেখেন আমি কিন্তু এখন এই যে নিচে দেখেন রাস্তাটা, আর আমি রাস্তাটার উপর দিয়ে আমি জাস্ট বাড়িঘরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন অনেক সুন্দর লাগে বাড়িঘরগুলো। তবে আপনি যদি ঝুম করে দেখেন তাহলে আপনার নিজের বাড়িটা একদম বাড়ির উঠানটা সহ দেখতে পারবেন। যদি আপনার ভিডিওটা যে আপনার বাড়ি যেটা মনে হয়, যদি আপনি একটু জুম করেন আপনার বাড়ির উঠানটা সহ দেখতে পারবেন।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা কিন্তু ভিডিও বানাতে ভালো লাগে। তো আমি হয়তো সম্ভবত চলে এসেছি একদম রানিয়ারার শেষ প্রান্তে, আর একটু সামনে গেলে হয়তো কাঠের পুল। তো আমি আসলে যেহেতু রানিয়ারা নিয়ে ভিডিও করতে আসছি, তো আমি এখান থেকে ফিরে যাব। এই যে দেখেন জমিগুলো কত সুন্দর দেখাই, এই যে দেখেন, এই দেখছেন। আমি আসলে যখন ওই দিকে যাচ্ছিলাম পশ্চিম দিকে, তখন কিন্তু সূর্যটা আমার ক্যামেরাতে টাচ করছিল, ওই জন্য অন্যরকম দেখাচ্ছে। আর যখন এদিক দিকে ফিরে যাচ্ছি তখন আরও সুন্দর লাগছে। তো চলুন আমরা এখন ফিরে যাব আবার গ্রামে, গ্রাম থেকে চলে যাব আপনার বিষ্ণুপুরের দিকে, ঠিক আছে। আর এগুলো আসলে কি বিষ্ণুপুর না রানিয়ারা, এটাও কিন্তু আমি সঠিক জানি না, অবশ্যই কমেন্ট আপনারা জানাবেন। আর আপনারা যারা প্রবাস থেকে আমার ভিডিওগুলো দেখেন, যদি আপনার নিজস্ব বাড়িগুলো দেখেন, স্ক্রিন মেরে কমেন্ট করতে পারেন, আরও ভালো লাগবে। এই দেখেন এটা কিন্তু টাওয়ারটা। তো আমরা কিন্তু আবারও চলে এসেছি আপনার এই যে বাজারের উপরে। তো আমরা এখন বাজার থেকে একদম চলে যাব সিধা আবার পূর্ব দিকে। এই যে পূর্ব দিকে আমরা চলে যাচ্ছি সোজা পূর্ব দিকে। এই যে দেখেন এদিকে কিন্তু অনেক বড় একটা পিসারি দেখা যাচ্ছে। পিসারির পানিটা কেমন জানি কালো কালো দেখা যাচ্ছে, দেখেন ইউরোপের মতো মনে হয়। যে দেখেন এখান থেকে আমি একটু নিচে নামানোর চেষ্টা করতেছি ক্যামেরাটা, যাতে আপনারা জিনিসগুলো সুন্দরভাবে দেখতে পারেন, বাড়িঘরগুলো। এই যে দেখেন অনেক সুন্দর লাগে, মনে হয় যে ইউরোপের কোনো বাড়ি, আসলে বাংলাদেশ মনে হয় না। তা আসলে এখন উন্নত প্রযুক্তির মাধ্যমে এই জিনিসগুলো আপনাদেরকে দেখাতে পারছি। তবে আপনারা সাপোর্ট করতে হবে, তাহলে আমরা আরও ভালো ভালো জিনিস দেখাতে পারবো। আর আপনার নিজের এলাকার ভিডিও চাইলে অবশ্যই যোগাযোগ করবেন এবং কমেন্ট করবেন, আমরা পৌঁছে যাব আপনার এলাকার ভিডিও নিয়ে। এই যে দেখেন আমি এখন সোজা যাচ্ছি আপনার এই যে এই রাস্তাটা কিন্তু আমাদের এই আমাদের মিরতলা থেকে, মিরতলা গ্রাম থেকে একটা সময় কুঠি বাজারে যেত মানুষ এই জমির উপর দিয়ে। এই হলো এই রাস্তাটা, এটা কিন্তু এখন রাস্তা হয়ে গেছে, ঠিক আছে। দেখেন নিচে রাস্তাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু রাস্তা হয়ে গেছে। হ্যাঁ, একটা সময় এখানে এই সকালবেলা মানুষের কাজের হাট বসতো, এখানে মানুষ কাজ করার জন্য যেত জমিতে। আর রানিয়ারা বিষ্ণুপুরের যে গ্রামের যে কৃষি জমিগুলো, এখানে কিন্তু প্রচুর আপনার এই ক্ষীরা হেত, শশা হেত করতো। এখন আসলে এগুলো করে না, ক্ষীরা হেত, শশা হেত এগুলো আসলে এখন করে না। একটা সময় প্রচুর করতো এগুলো, এখন সবাই দান করে। আর বিশেষ করে সবাই এখন প্রবাসে থাকে, ওই জন্য এই অবস্থা। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি আপনার একটু উত্তর দিকে যাওয়ার চেষ্টা করছি, কারণ ওই দিকের বাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আপনাদেরকে বিষ্ণুপুরের প্রত্যেকটা বাড়িঘর দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। আর যেহেতু নিজস্ব এলাকার ভিডিও দেখলে শেয়ারের কথা বলতে হয় না, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু তার জন্মভূমিকে ভালোবাসে, তার গ্রামকে ভালোবাসে। এই যে দেখেন, এই যে আমরা এখন কোথায় আছি, আমরা এখন আছি বিষ্ণুপুর। তো এই বিষ্ণুপুর আসলে এখানে দেখেন প্রচুর গাছ দেখা যায়। আসলে নিচ থেকে কিন্তু এরকম গাছ আছে যে বোঝা যায় না, উপর থেকে যেমনটা বোঝা যায়। উপর থেকে আসলে যতটুকু সুন্দর লাগে, নিচ থেকে কিন্তু ততটা সুন্দর দেখায় না। তো চলুন আমরা প্রত্যেকটা বাড়িঘর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে দেখুন এখানে একটা অনেক বড় পিসারি, দেখেন অনেক বড় একটা ফিশারি, ফিশারির আপনার পাশে একদম পাড়ের মধ্যেই অনেক বড় বড় বিল্ডিং করা। তবে হ্যাঁ, আসলে আমি একটা জিনিস দেখছি, দেখলাম যে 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 এলাকায় যে গ্রামে বেশি বিল্ডিং দেখা যায় ওই এলাকায় অনেক প্রবাসী ভাই আছে। আর এখানে মনে হয় নিচে একটা মসজিদ আছে, দেখেন এই যে মসজিদ, আর মসজিদের পাশে সম্ভবত স্কুল আছে কিনা জানি না, এই যে নিচে একটা মসজিদ দেখা যায়। তো আমরা কিন্তু এখন ওই যে দেখা যাচ্ছে দূরে আমরা আছি কোথায়, ওই যে আমরা কিন্তু গ্রামের বাজারে আছি। এই বাজারটা কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে। বাজারটা আসলে অনেক সুন্দর লাগে আপনার এখানে আপনার এই যে গুরুস্থানটা আছে, এই গুরুস্থানটার জন্য আরও অনেক সুন্দর লাগে এই বাজারটা। তো চলুন একটু এখান থেকে আপনাদেরকে পুরোটা গ্রাম ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে, কেমন দেখা যায় গ্রামটা। আর এই বাড়িঘরগুলো হয়তো ওই সময় যাওয়ার সময় বেশি একটা ক্লিয়ার ছিল না, ওই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন বাজারটা, তো একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যেহেতু আপনাদের গ্রামের বাড়িঘরগুলো মিস না হয়, সবাই যেন আপনার নিজের এলাকাটা নিজের বাড়িঘরগুলো দেখতে পারেন। তো দর্শক, আমি আবারও বলবো ভিডিওটা শেয়ার করবেন। এই যে দেখছেন এদিকে বাড়িঘরগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এদিক দিয়ে মনে হয় আমি ঘুরে এসেছি, এই যে দেখেন এদিক দিয়ে অনেক সুন্দর দেখা যাচ্ছে বাড়িঘরগুলো। তো আমি এখন আছি কিন্তু এই যে দেখেন বাজারটা এখানে, তো আমি আছি বাজারের পাশাপাশি, আমার এখন ড্রোনটা আছে। তো চলুন আমি একটু বাজারের উপর গিয়ে আমি চেষ্টা করব আপনার একদম উপরে ওঠানোর জন্য ড্রোনটাকে, দেখি কেমন দেখা যায় বাজারটা, কতটুকু সুন্দর দেখায় বাজার। এই যে আপনার রানিয়ারার যে বাজার, গ্রামের বাজার, আর আপনার যে কবরস্থান আছে গোরস্থান, এটা কতটুকু সুন্দর দেখায়। আমি এখন ট্রাই করব আপনার এখান থেকে একদম সিধা উপরের দিকে উঠাবো। ম্যাক্সিমাম আমি প্রায় পাঁচশো মিটার উপরে উঠাবো, দেখি কেমন দেখায় সৌন্দর্যটা। আর এটা হয়তো স্মৃতি হিসাবে থাকবে, ভিডিওটা শেয়ার করে স্মৃতি হিসাবে রেখে দিবেন। হয়তো দশ বছর পর আপনার বাড়িঘরগুলো এমন নাও থাকতে পারে, কিন্তু এই ভিডিওটা স্মৃতি হিসাবে থেকে যাবে। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আপনার রেখে দিবেন, যেহেতু আপনারা জিনিসটা স্মৃতি হিসাবে একসময় দেখতে পারেন, তাহলে হয়তো আমাদের কাছে ভালো লাগবে। আর আপনি যখন একসময় আবার দশ বছর পর আপনার নিজের গ্রামটা দেখবেন, আরও ভালো লাগবে। তবে আমরা চেষ্টা করবো আপনার প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা জায়গা দেখানোর জন্য সুন্দর করে। এই যে দেখেন আমি যত উপরের দিকে উঠছি ততই সুন্দর লাগছে, দেখছেন যে নিচে কিন্তু আপনার এই যে গুরুস্থানটা আরও সুন্দর লাগতেছে, আর এই যে বাজারটা, বাজারটা আরও সুন্দর লাগতেছে। আর তাই আমিও চেষ্টা করতেছি দেখিয়ে দেখা যাক কতটুকু উপরে আমি উঠতে পারি আর আপনাদেরকে কতটুকু সুন্দর দেখাতে পারি। আমি কিন্তু এখন ম্যাক্সিমাম আপনার দুইশো মিটারের উপরে আছি, দুইশো আড়াইশো তিনশো মিটারের উপরে আছি, আর উপর দিকে যাচ্ছি। তো এখন কিন্তু আমি অনেক উপরে উঠে গেছি, প্রায় চারশো মিটারের মতো উপরে উঠে গেছি। এই দেখেন কত ছোটো ছোটো দেখা যাচ্ছে। তো যাক দর্শক, আজকে আমি জানি না আপনাদেরকে আপনার গ্রামটা কতটুকু দেখাতে পারছি, কতটুকু আপনাদের কাছে ভালো লাগছে। আপনারা ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে সাথে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। আর আপনার গ্রামের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার এখানে কমেন্ট করবেন এবং যোগাযোগ করবেন, আমরা পৌঁছে যাব আপনার গ্রামের এবং আপনার বাড়ি নিয়ে ভিডিও বানানোর জন্য। তো দর্শক, আজকে এতটুকুই। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো গ্রামের ভিডিও নিয়ে।